আমার একটা প্রশ্ন, যে উত্তর দিতে পারবে এই মোবাইলটা তার।
প্রশ্নটা বলো।
জামাটা কার?
আমার।
रुको जरा।
আরে ভাই, এ আপু চেষ্টা করতেছিল, চেষ্টা করতো, মাঝখান থেকে এসে আপনি কি করলেন? তো হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আপনাদেরকে বিনোদন দিতে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো বন্ধুরা, আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখে যান, হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তাই দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
হইছে বোন, থামেন, আর আপনার গান গাওয়া লাগবে না। আপনার গান শুনে তো মুরব্বিও কানে আঙ্গুল দিয়ে দিছে।
কানা রে, দেখে চলতে পারিস না?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
দেখে মানে আমি লাইনটা ঠিক করতে পারিনি, আর তুমি মনে হয় দেখতে পাওনি নাকি?
না মানে আমিও দেখতে পাইনি তো।
দেখতে যখন পাও তো অত কথা কেন?
গাইজ, বাইটির কিন্তু প্রশংসা করাই লাগে, বুদ্ধি আছে বটে। অস্থির বাঙালিদের ইন্টারভিউ চলতেছে, লবণের ইংরেজি কি তা চলুন শুনে আসি।
লবণকে ইংলিশে কি বলে? টাটা। বলছি লবণকে ইংলিশে কি বলে?
সমুদ্রের লবণ।
বলছি লবণকে ইংলিশে কি বলে? বিট লবণ। বলছি লবণকে ইংলিশে কি বলে?
कहां से आते हैं?
নিমাক।
তো বন্ধুরা, এখানে যে যে আপারে উত্তর দিছে, আসলে লবণের ইংরেজি কি হবে সেটা আপনারাই কমেন্ট করে কমেন্ট বক্সে বলে যাবেন।
একটু মাংস দিন না।
না না না, দিস না, আছে, না না দিস না, দিস না,
না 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 আরেকটু নে না, আরেকটু নে।
দিবি? দে, এক ফোঁটা দে, এক ফোঁটা।
এক ফোঁটা দেবো?
হ্যাঁ, এক ফোঁটা দিস.
এই নে, এক ফোঁটা দিয়েছি, এক ফোঁটা।
বাইরে ভাই, উনারা আর কি দোষ, এক ফোঁটা চাইছে এক ফোঁটাই দিছে, কি বলেন?
জানো তো বেবি, কালকে ঘরে বিড়াল ঢুকে না সব দুধ খেয়ে ফেলেছে।
তুমি জামা পরেছিলে না?
আরে বোকা, রান্নাঘরে দুধ খেয়ে ফেলেছে।
এই যে অস্থির বাঙালি জনগণ, ভালো হয়ে যাও, উল্টাপাল্টা চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলে দাও।
মিরাজ জানোস আমার ফ্রেন্ড একটা আছে না, ইতি বলে এখন প্রেগন্যান্ট হইছে।
আরে এটা তো সুখবর।
তুই সুসংবাদ বলতেছিস, ইতির বিয়ের আগে ইতির বাপকে আমি যতবার বলছি, ইতির বাবা আমাকে সে ঠ্যাঙ্গাই কিলাই ঘর থেকে বাইর করে দিছে।
গালি नहीं दे सकता। नहीं गाली नहीं।
Women.
Family देखती है।
বাদ দেন ভাই, বেডি মানুষ মুখ ফসকে বেরিয়ে গেছে, সবকিছু হজম করে নেন।
কয় কি
কঠিন শিক্ষা হয়েছে বাইরে ভাই, আর কোনোদিন টিপস যাবে না।
এক্সকিউজ মি ম্যাম, খাবারটা কেমন ছিল?
হ্যাঁ ভাই, অনেক মজা হয়েছে, thank you.
Thank you ma'am.
রুকো যারা, সবার করো।
ম্যাম আমার টিপটা।
What's a tip?
বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
নেন ভাই, যা চাইছেন তাই তো পাইছেন, আর কি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বেবি তুমি এত কালা কে? তুমি কালা দেখেই না আমার বান্ধবীরা খালি আমার মজা উড়ায়।
আরে বেবি, আমি যদি ফর্সা আর হ্যান্ডসাম হইতাম তাহলে তোমার বান্ধবীরা আমার দিয়ে লাইন মারতো।
আচ্ছা বাত তো সহি है,
তখন ভালো লাগতো।
বেবি তুমি কালাই ঠিক আছো, উপর থেকে কেউ তোমার দিকে নজরও দেবে না।
একেই বলে উপস্থিত জ্ঞান, সবারই তাকে না, যার আছে সে সমাধান করে নিতে পারে।
তুই সারা রাস্তা আমার হাত ধরে হাঁটিস নি, তুই আমাকে ভালোই বাসিস না।
তো বন্ধুরা আপনারাই বলেন এখানে কি বলা যায় আর কি করা যায়।
আমি যদি তোমাকে বলি I love you, তুমি আমাকে কি বলবে?
ঠিক আছে,
তোমাকে তাহলে আমি ভালোবাসি, তাই তো?
তুমি আমাকে কি বলবে?
তোমাকে ভালোবাসি আমি।
তো বন্ধুরা এই কাকুর জায়গায় যদি আপনি থাকতেন তাহলে আপনি কি বলতেন উত্তরে?
এই কে জোরে হাসলে রে।
তা চলো
চলো।
আম্মু আমি বিয়া করমু।
কি বলিস, কারে বিয়ে করবি তুই?
আমার নানারে বিয়া করমু।
আমি বিশ্বাস করি না। আল্লাহ, তুই আমার বাবারে বিয়ে করবি কেন?
কেন তুমি আমার বাবারে বিয়ে করো নাই, আমি তোমার বাবারে বিয়ে করবো।
কি মাইয়া পয়দা করলাম, আমার বাপেরও ছাড়ে না।
গাইজ হিসাব বরাবর, কি বলেন?
50-এর নিচে হবে না।
না না, 40-এর উপরে এক টাকাও দিতে পারবো না আমি।
কি ব্যাপার ভাই, কি দেখছো?
দেখছি মাসে এক দুবার গরুকেও দেখতে আসছে, কিন্তু আমাকে একবারও দেখতে আসো না কেউ।
হ বন্ধুরা, যে যাই বলুক আমার বন্ধুর কষ্টটা বোঝার কেউই নেই। নাচতে না জানলেও আপনি নাচতে পারবেন, কিভাবে দেখুন।
নাচতে পারি না তো কি হয়েছে, এডিট তো করতে পারবো।
আচ্ছা
আচ্ছা জি
ঠিক আছে।
দেখলেন তো গাইস, না নেচেও কিভাবে নাচা যায়। তো গাইস, বিয়ে বাড়িতে এরকম কে কে করছেন তারাই শুধু হাত তুলেন।
नहीं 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 विष्णु नहीं, अब तू बड़ा हो चुका है, नहीं नहीं।
কি ট্যালেন্ট রে ভাই, বাবা যায় এগুলা।
वो अलग ही लेवल का बंदा था।
আর এদিক দিয়ে দেখুন অস্থির বাঙালির কর্মকাণ্ড, মাইক নিয়ে এসেছে বন্ধুকে ঘুরতে নেওয়ার জন্য।
ভাবি আজকে ইমরানের 1 ঘন্টার জন্য ছাড়েন, আজকে আগে যাবো, গাড়ি নিয়ে আইছি, আরে আবার দিয়ে যাইতাছি। আরে ছাড়েন না আজকে।
বন্ধুদের সামনে দিয়ে নিজের বউকে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পর যা হয় আর কি। তো গাইস কি বুঝলেন, এরকম একটা বন্ধু থাকলে শত্রুর কোনো প্রয়োজন পড়ে না।
আচ্ছা তিথি, বলো তো রাতে সূর্য দেখা যায় না কেন?
তো গাইজ এই উত্তরটা শোনার আগে এই ভিডিওতে যারা নতুন তাদেরকে অনুরোধ করব ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য।
কি জানি, রাতে অন্ধকার থাকে বলে হয়তো।
ভাই তাকিয়ে থেকে কোনো লাভ নেই, যা এসেছে মাথায় তাই বলেছি। তো বন্ধুরা, এরকমই নিত্য নতুন ফানি ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো এপিসোডে।